Jersey number 7 Parker. Yes, foul Mohammedan Charles, হাতটা চালিয়ে দিয়েছিলেন রেফারি তন্ময় ধর। সামনে ছিলেন, ফাউলের বাঁশি বাজিয়েছেন।
তুমি ভাটি, তুমি প্রথমে দাম কত বলেছিলে? 450, তাহলে তারপরে বলেছো 400, তাই তো? তুমি তো দামই মানুষ সেটিং করতে পারো না, তুমি
সিএস সাউন্ডের যারা দায়িত্বে রয়েছেন সাউন্ড টেকনিশিয়ান, অনুরোধ থাকবে মঞ্চে একটু দেখা করবার জন্য প্লিজ। সময় গড়িয়েছে বগুলা প্রিমিয়ার লিগ।
হবে না, 350 টাকা হবে না বলো।
আমরা সত্যি আনন্দিত বগুলাতে স্কুল ইউনিফর্মের জগতে এক ও অদ্বিতীয় প্রতিষ্ঠান মল্লিক ড্রেস, তার কর্ণধার বিধান মল্লিক মহাশয় মঞ্চে এই মুহূর্তে সংবর্ধিত হচ্ছেন। একবার জোরে করতালি হোক সকলে একসাথে। অনিরুদ্ধ, তাকে অনুরোধ করবো আপন করে নেবার জন্য। গেটু, উদ্দেশ্য সুরাজ, ডান দিকে right wing, Adrija team with us. Jersey number 11 Balaram কিন্তু তাকে মার্ক করছিলেন। Yes, foul. Set piece বা থ্রোয়িং সুরাজ, লম্বা থ্রো, উদ্দেশ্য চার্লস, পার্কার তাকে মার্ক করছে। চার্লস সময় নিচ্ছেন, এক পাস। আমাদের সাথে শব্দ সৌজন্যে সিএস সাউন্ড। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি সুপার ডিজিটাল ভিডিও, আমার ইউটিউব পার্টনার, সেই সঙ্গে ফিল্ডের nature lovers, West Bengal football lovers. নিচে এলোমেলো হেড, বিপক্ষ দলের ফুটবলার জার্সি নাম্বার 14 নন্টে। ওয়েট করছেন নন্টে, দেখে নিচ্ছেন, গেটু তাকে মার্ক করছে, ব্যাক টু রিজু।
দে গলির কাছে দে, তারপর গোল দাঁড়াচ্ছে বল নিয়ে এদিকে দাঁড়াবে না রে।
দলীয় গোলরক্ষক বেনালি ইয়ংস্টার প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। অনুরাংশু কিন্তু মার্ক করছেন, বাদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছিল লুলু। ব্যাক টু শেখ বাবাই, একটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে লুলু, গুড বল, আক্রমণ অদ্রিজা টিম উইথ আস।
মার ওখান থেকে এবার।
বাম প্রান্ত বরাবর সুইচ ওভার করে দিলাম, ব্যাক পাস সুরাজ। দুজন সুরাজই কিন্তু একই দলে রয়েছে। আজিজ বেনালি ইয়ংস্টার ক্লাব দলের আজিজ দেখে নিচ্ছে, ব্যাক টু গোলরক্ষক রিজু, রিজু থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে বাবুল। আক্রমণে আসতে হবে, গোল করতে হবে। আমাদের গ্রাউন্ডটা কিন্তু দারুণভাবে সুসজ্জিত হয়েছে। বিগত 12 জুলাই আমাদের এই টুর্নামেন্ট কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বৃষ্টি বিঘ্নিত কারণে আমরা টুর্নামেন্টটাকে গোলরক্ষক
গুদ মারানি মার।
ও খালি সময় নষ্ট করছে।
বুবুল দেখা কর
এ ভাই আয় চা খেয়ে যায়, ভাই আয় চা খেয়ে যায়।
সবাই রেগে যাচ্ছে ওর উপরে, সবাই রেগে যাচ্ছে ওর উপরে। বাজি এত বাজি।
ফুটবল বাদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে সুপ্রভাত আক্রমণে অন্তিজা dream with super 7। Our next game,
টাইব্রেকারই হবে।
Our next game Kajal group Maniktala. Request থাকবে খেলোয়াড় তালিকা অফিসিয়াল টেন্টে জমা করে খেলোয়াড়দের ড্রেস আপ কমপ্লিট করে মাঠের পাশে তৈরি থাকবেন সাথে। অপরদিকে অগ্রদূত সংঘ কামগাছি বহির্গাছি ডানপায়ে ক্রস, আনলক অবস্থায় চান্স উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকে।
দেখেছো বাবাই কি সুন্দর বল বানালো, দারুণ বল বানিয়ে দিয়েছে। খেলা হবে আরো, এর থেকে ভালো বল বানানো হয় না।
গোলরক্ষক রিজু জাস্ট বল বসিয়েছেন।
আর হয় মানে পয়সা দিয়ে এনেছি কি ফালতু?
বল লেগে দিয়ে খেলা।
ধরে দেবো নাকি? বেঁধে রাখবি নাকি?
দুটি দলই কিন্তু ভালো দল, যে কোনো দল জয়লাভ করে ফার্স্ট রাউন্ড কোয়ার্টার ফাইনাল থেকে সেমি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। নাম্বার 7 পারকার, উদ্দেশ্য আজিজ, সুযোগ রয়েছে বলরাম, ভারী সংখ্যা বেরিয়েছেন। রেফারি প্লেয়ার রেখেছেন ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, এটুকু অ্যালাউ করবেন referee Tanmoy Dhar. Good ball counter attack, Charles Antija dream with the centre, সরাসরি গোলরক্ষক রিজু। The 7 ball,
হ্যাঁ, ওটা ঠিক রয়েছে তবু ওরা
আমাদের রেফারিদের সিদ্ধান্ত চূড়ান্ত। ওয়েট ওয়েট ওয়েট, আমাদের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। No review in this tournament, no review in this tournament. যে অফিসিয়াল রয়েছেন বাইরে বেরিয়ে আসুন প্লিজ। আমাদের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। আমাদের টুর্নামেন্টে কোনো রিভিউ এর সিস্টেম নেই। রিকোয়েস্ট করবো প্লেয়ারদের, টিম অফিসিয়াল যারা রয়েছেন একটু শান্ত থাকবার জন্য প্লিজ। রিভিউ সিস্টেম তো রাখা হয়নি। শুধু মাঠে referees are all in all, any ground every player knows.
Cameraman কে এই ছবি চালা।
গোলরক্ষক রিজু,
ওই ছবি চালান রয়েছে না, ওই চালান রয়েছে,
হ্যাঁ রিভিউ সিস্টেম নেই।
রিজু খানিকটা কিন্তু পরীক্ষায় পড়তে হয়েছিল রিজুকে।
চালানি রয়েছে।
গোলরক্ষক রিজু ওয়েট করছে খানিকটা যেন খেলাটাকে টাইব্রেক পদ্ধতিতে কনভার্ট করে দিতে চাইছেন। গার্লফ্রেন্ড লম্বা বলি উদ্দেশ্য আজিজ ইচে শট কমপ্লিট করে বিপক্ষ দলের ফুটবলার পার্কার, পার্কার জায়গা খুঁজছেন। শেষ মুহূর্তে ইচের ক্লিয়ারেন্স, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং। সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে। গোল যতটা নিরাপদ টাইব্রেক পদ্ধতি ততটাই ডেঞ্জার।
সামনে থেকে বসতে হবে। হ্যাঁ না, আরে তিনটে বসে
রেফারি তন্ময় ধর সামনেই ছিলেন, পেছন থেকে কিন্তু ফাউলটি কমপ্লিট করা হয়েছিল। রেফারি তন্ময় ধর অনেক অভিজ্ঞতা রয়েছে, ফাউলের নির্দেশ দিয়েছেন।
খেলা আর আর বাজে খেলা হচ্ছে এখন।
অরুণাংশ এবং আজিজ দুজন ফুটবলার রয়েছে। সামনে থেকে একটা মানব ওয়াল কিন্তু গড়ে তোলা হয়েছে। প্রথম গোলটা ঈপ্সিত গোল, কাঙ্ক্ষিত গোল করে নিতে হবে। অরুণাংশ সবার ইচ্ছে, ডান পায়ের শট সামনে থেকে চার্লস, তার চেষ্টাকে লেগে বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং।
হ্যান্ডবল হয়েছে মনে হয়,
না না হয়নি।
দাঁড়ান নাই, হ্যান্ডবল দাঁড়ান নাই।
সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে।
মাঠে কিন্তু তিল ধারণের জায়গা নেই, হবেই বা না কেন বিপিএল বগুলা প্রিমিয়ার লিগ, যাদের আয়োজনে কোনো খামতি কিন্তু রাখেনি তারা। দর্শকদের জন্য super digital LED giant screen যেমন উপহার দিয়েছে, একগুচ্ছ ইউটিউবার তাদেরকে মাঠে আমন্ত্রণ জানিয়েছে। ঘেটু response Nonte, Nonte back to Aziz, বাম প্রান্ত থেকে খেলাটাকে ছড়িয়ে দিতে চাইছিলেন চার্লস ট্রয়। আমাদের নেক্সট ম্যাচ রিকোয়েস্ট করবো দুটি দল অবশ্যই খুব তাড়াতাড়ি ড্রেস আপ কমপ্লিট করে মাঠের পাশে তৈরি থাকবার জন্য। কাজল গ্রুপ মানিকতলা, অপরদিকে অগ্রদূত সংঘ গ্রামগাছি।
ওই সাইডটা ফাঁকা আছে, ওই সাইডটা
কাউন্টার অ্যাটাক লুলু বাম প্রান্ত থেকে অদ্রিজা ড্রিম উইথ সুপার 7 লুলু সময় নিচ্ছে, ফাউল অরুণাংশু পেছন থেকে ফাউলটা করে দিয়েছিলেন উদ্দেশ্য ঘেটু, রাইট উইং ঘেটু, ঘেটু থেকে বাঁ দিকে সুইচ ওভার করে সুরাজ, সুরাজ সুরাজ থেকে শেখ বাবাই লেফট উইং ডান পায়ে শট, গোলরক্ষক রিজু তার সেভেন বল।
একটু একটু দেবে, একটু দেবে। ওই গোলকির কাছে বল গেলে বিপদ।
প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে, কোন দল গোলের মুখ কিন্তু খুলে উঠতে পারেনি। সাদা জার্সিতে ব্যাটালি ইয়ংস্টার ক্লাব 0, আকাশে নীল সাদা জার্সিতে Adrija dream with super 7 0।
যাও,
গোলরক্ষক রিজু নিচে, উদ্দেশ্য ঘেটু, রাইট সাইড ব্যাক, ভারী সুন্দর বেরিয়েছে রাইট উইং ঘেটু, নন্টে থেকে মার্ক করছে, ডান পায়ে ক্রস, উদ্দেশ্য লুলু, সঠিক সময়ে অরুণাংশুর ক্লিয়ারেন্স, বিপদের গন্ধ থেকে বাঁচিয়ে দিয়েছেন সুরাজ। বিপক্ষ দলের footballer Adrija dream with super 7, good ball, offside. Charles অনেকক্ষণ আগে দাঁড়িয়েছিলেন, সহকারী রেফারি স্বর্ণেন্দু বাগচি পতাকা তুলে জানিয়ে দিয়েছেন অফসাইড।
ওই যে নাটক শুরু হয়ে গেল।
দেখা যাচ্ছে না তো ওই সাইডে। এই তো এখান থেকে ভালো দেখা যাচ্ছে।
শেখ বাবাই একটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে।
কারাও না। হুম হুম।
সুরাজ বলের তাকে মার্ক করছে।
খালি মারামারি হচ্ছে। হুম, দেখো একটুখানি।
একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি বগুলাতে এই সর্বপ্রথম বিভিন্ন সুস্বাদু ice cream love bird ice cream centre, bank of ইন্ডিয়ার নিচে আমাদের মাঠের।
বাবা এটা বলই দিচ্ছে না, তা খেলবো কি?